টিএমসিপি জিন্দাবাদ, জোরসে বলো, প্যার সে বলো, টিএমসিপি জিন্দাবাদ, এই দিদির ডাকে বারবার কোচবিহার, কোচবিহার, এই দিদির ডাকে বারবার কোচবিহার, কোচবিহার, এই ছাত্র যুবর হৃদয় ভরে দিদি তুমি আছো।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কোচবিহার, কোচবিহার। কোচবিহার, কোচবিহার।
চলছেই চলবে, চলছেই চলবে।
কারণ আগামী 9 ডিসেম্বর কোচবিহার জেলায় রাসমেলার ময়দানে আমাদের বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসতে চলেছেন তার সেই বিশাল জনসভায়। সেই কারণেই আমরা ছাত্র পরিষদের পক্ষ থেকে সকলকে সেই জনসভায় আহ্বান জানানোর জন্য এই মিছিল দেওয়া হলো এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে কোচবিহার জেলার তরফ থেকে, কোচবিহার জেলার তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে অগ্রিম স্বাগতম জানাই।
তৃণমূল ছাত্র পরিষদে কোন পদে আছেন?
আমি দিনহাটা কলেজ ইউনিট তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সদস্য।
আজকে দিনহাটা কলেজে কি কারণে আপনাদের এই মিছিল?
আগামী 9 ডিসেম্বর জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কোচবিহার রাসমেলা মাঠে যে বিশাল জনসভা করবে, সেই জনসভায় সামিল হইতে আমাদের সমস্ত তৃণমূল ছাত্র পরিষদ থেকে আমাদের আজ কলেজে এই মিছিল। শুধুই আমাদের কলেজে মিছিল না, আমাদের পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা অঞ্চলে, শহর জুড়ে আমাদের এই মিছিল করতেছি, যাতে যে বিশাল জনসভা হবে, যে জনসভা সাফল্যমণ্ডিত হয় এবং এসআইআর নিয়ে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দিক নির্দেশিকা দিবে আমাদের, সেটা আমরা এসে অক্ষরে অক্ষরে যাতে পালন করতে পারি, সেই জন্য আমরা বিশাল ছাত্র দল, ছাত্র সমাজ, যুবশক্তি আমরা সেই মিছিলে, জনসভায় যাতে উপস্থিত থাকতে পারি, সেই জন্য আজকে আমাদের এই মিছিল।
নাম কি?
আমার নাম মেহবুব ইসলাম।
তৃণমূল ছাত্র পরিষদের কোন পদে আছেন?
আমি তৃণমূল ছাত্র পরিষদের সদস্য।
ওকরাবাড়ি, শৈলমারি, আতেবাড়ি, মাতালহাটে, শনিমারি, জায়গাবাড়ি, কুরসারহাটে, চৌধুরীহাটে, বাসন্তীহাটে, নাজিরহাটে, শালমারাই, পেতেলায়।